আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for Life চ্যানেলে। prepaid Meter খুবই সেন্সিটিভ একটা জিনিস, যেমন সুবিধা আছে তেমন বিদ্যুৎ ব্যবহার করতে গেলেও কিছু সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। অনেক গ্রাহক করে কি, বিশেষ করে যে বিল মিটারগুলো আছে, তারা কিন্তু বিদ্যুতের নিয়ম থাকলেও তারা নিয়মকে তোয়াক্কা করে নিজে নিজেই মিটারে হাত দিয়ে মিটার সরিয়ে নেয় বা মিটার স্থানান্তর করে ফেলে বা মিটারের সার্ভিস তার পরিবর্তন করে ইত্যাদি, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু বিদ্যুৎ আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এই মিটারের এর গ্রাহকের আঙিনায় লাগানো থাকলেও এর সম্পূর্ণ মানে হেফাজতকারী গ্রাহক এবং এটা লাইবিলিটি প্লাস হলো এর কন্ট্রোলিং সিস্টেমটা সম্পূর্ণ হলো বিদ্যুৎ অফিসের, ঠিক আছে। তো এই জন্য এটা যেহেতু বিদ্যুৎ অফিসের এবং সরকারি একটা সম্পদ, সেই হিসাবে এটাকে যে কোনো কাজ করতে গেলে অবশ্যই অফিসের অনুমোদন ক্রমে এবং বিদ্যুৎ আইন অনুযায়ী যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী সিটিজেন চার্টার অনুসারে কাজ করতে হবেই, ঠিক আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, অনেকে তাবিজ বলে, চাবি বলে, তালা বলে, কিন্তু এটার বাস্তব নাম হলো সিল। এই সিলটা বা লক বলা হয়। এটা হলো এই মিটারের বেস, এটা হলো বেস, এটা হলো মিটার। মিটারে কয়েকটা পার্ট থাকে, এটা হলো মিটার, এটা মিটারের বেস প্লেট। এটা মানে এই ভিতরে যে তারের কানেকশনগুলো থাকে এগুলো ঢেকে দেওয়া হয় দেয়ালের সাথে, ঠিক আছে, বেস প্লেট বলা হয়। এই বেস প্লেটকে আবার আটকে রাখার জন্য নাট দিয়ে তারপর উপরে এটা সিল করে দেয়া হয়। তো এই সিলটা হলো তালা, ঠিক আছে। কোনো গ্রাহক যদি এইখানে এই নাটটা স্ক্রুটা ঘোরায়, স্ক্রুড্রাইভার দিয়ে মিটারটা কিন্তু অটোমেটিকলি কিন্তু লক হয়ে যাবে এবং এই ডিসপ্লেতে হাতের ছাপ উঠবে। তার মানে গ্রাহক হয়তোবা অনিচ্ছাকৃতভাবেই হোক বা ইচ্ছাকৃতভাবেই হোক মিটারে হাত দিয়েছিল, বিদ্যুৎ সে অবৈধভাবে ব্যবহারের জন্যই হোক অথবা মিটার স্থানান্তরের জন্যই হোক, তার প্রয়োজনের তাগিদে অবশ্যই সে মিটার হাত দিয়েছিল। এবং এই ধরনের কর্মকাণ্ড যদি গ্রাহক করে থাকে তাহলে বিদ্যুৎ আইন অনুযায়ী কিন্তু গ্রাহকের এগেনিস্টে মামলা দেওয়াও যায়, ঠিক আছে। এই জন্য বিদ্যুতের মিটার মানে বিশেষ করে prepaid Meter ব্যবহারের ক্ষেত্রে এবং সকল ধরনের বিদ্যুতের মিটার ব্যবহারের ক্ষেত্রে গ্রাহককে সচেতন হতে হবে। এই লক মিটারে না থাকলে অফিসে যোগাযোগ করে অফিসের মাধ্যমে লক লাগিয়ে নিতে হবে, এটা গ্রাহকের বৈধতা। এবং মিটারে যদি লক থাকে, এটার কাটার প্রয়োজন পড়ে বা সিলের কাটার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই অফিসে আবেদন দিয়ে নির্দিষ্ট ফি জমা দিয়ে নিয়ম অনুসারে আপনাকে এই কাজটি করতে হবে। তো আপনাদের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।